الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال تعالى في شان حبيبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على
سيدنا محمد وعلى آله. যেখানে থাকো, যেভাবে থাকো, নবীজির দুরূদ ছাইরো না, নবীজির দুরূদ না ছাড়িলে নবীজি বলবেন না।
اللهم صل
مولانا محمد وعلى آله. لا إله
إلا الله،
لا إله
إلا
لا إله
إلا
لا إله
إلا
لا إله إلا الله.
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জীবনে গুনাহগার মাওলা, এই জীবনে মাফ কইরা দাও তুমি আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা পাপে তাপে জ্বলতে জ্বলতে মৌলা, পাপে জ্বলতে অন্তর পুইরা করছি কালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বে কারীম আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাম কাজ থেকে, দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে জান্নাতের বাগান, বেহেশতের বাগান, পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার মতো, বসার মতো তৌফিক প্রদান করেছেন। মহান রব্বে কারীমের হুকুম দুই রাকাত জুমা, আরো সামনে সামনে আসো, দুই রাকাত জুমা নামাজ আদায় করার মতো তৌফিক প্রদান করেছেন। এই জন্য মহান রব্বে কারীমের শুকর আদায় করি অন্তর অন্তঃস্থল থেকে কৃপণতা ভুলে গিয়ে মহব্বতে বলে আলহামদুলিল্লাহ। আর শুকর জানাচ্ছি যে মহান রব্বে কারীম না চাইতে আপনাকে আমাকে এমন একজন নবীর উম্মত করেছেন, যে নবীর উম্মত হওয়ার জন্য আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীগণ, সমস্ত রাসূলগণ আল্লাহর কাছে আরজি করেছে। মহান রব্বে কারীম আপনাকে আমাকে না চাইতে এমন একজন নবীর উম্মত করেছে। আপনি আমি এমন একজন নবীর উম্মত হতে পারলাম, এই জন্য কালামাতের শুকর আদায় করি। অন্তরের অন্তঃস্থল থেকে কৃপণতা ভুলে গিয়ে মহব্বতে ঠোঁটে ঠোঁট লাগায়া জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আজকের খুতবার আলোচ্য বিষয় হল জুমার ফজিলত সম্পর্কে। মুসান্নিফ কালাম জুমার ফজিলত সম্পর্কে আলোচনা করতে গিয়ে আজকের খুতবার আলোচিত আয়াতের মধ্যে, জুমার আয়াতের মধ্যে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারগণগুলোকে ডেকে ডেকে বলে, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাতি, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, যখন জুমাবার দিন জুমার নামাজের আযান দেওয়া হয়, জুমার নামাজের জন্য আহ্বান করা হয়, জুমার নামাজের জন্য তোমাদেরকে ডাকা হয়, ফাসাউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর ঘরের দিকে অর্থাৎ আল্লাহর জিকিরের দিকে তোমরা প্রত্যাবর্তন করো, অর্থাৎ দুনিয়ার সমস্ত কামগুলো, সুন্দর দুনিয়ার সমস্ত কর্মগুলো ত্যাগ করিয়া আল্লাহর দিকে তোমরা রুজু হয়ে চলে আসো। কারণ কি জানেননি জুমার বারের ফজিলত কেন এত বেশি? আমার নবী বলেছেন, হে আমার উম্মত, শুনো শুনো, জুমার দিনটা হলো আমার অসহায় গুনাহগার উম্মতের জন্য হলো হজের দিন। জুমার দিনটা হলো আমার অসহায় উম্মতগুলো থাকবে, যারা অসহায় দরিদ্র উম্মতগুলো থাকবে তাদের জন্য জুমার নামাজের দিনটাকে বলা হয়েছে ইয়াউমুল জুমআ, অর্থাৎ জুমার নামাজের দিনটাকে ঈদের দিনে নামে আখ্যায়িত করা হয়েছে। আবার ঈদের এই জুমাবার দিনটাকে গরিবের জন্য হজের সমতুল্য, হজের সমকক্ষ বলা হয়েছে, হজের সমতুল্য বলা হয়েছে। কারণ কি? কারণ হলো অনেকগুলো, তার মধ্যে উল্লেখযোগ্য কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী যেদিন সৃষ্টি করেছেন এই দিন কিন্তু জুমার দিন সৃষ্টি করেছেন। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে এই পৃথিবীর বুকে যখন পাঠাইছিলেন এই দিনটাও ছিল জুমার দিন। আবার দুনিয়া যেদিন দুনিয়াটাকে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন ধূলিসাৎ করে দিবে, চূর্ণ বিচূর্ণ করে দিবে, ভূমিকম্প সৃষ্টি করে দুনিয়া থেকে কিয়ামত ঘটাইবে, এই দিনটাও থাকবে জুমার দিন, শুক্রবার। এই জন্য জুমার ফজিলত অনেক বেশি। সপ্তাহের মধ্যে আমরা যে দিনটাকে জুমার দিন বলা হয় এটাকে গরিবের হজের তুল্য সমতুল্য করা হয়েছে। আবার এক হাদিসের মধ্যে রয়েছে ওই জুমার দিনটা গরিবের ঈদের দিন। আজকে আলোচিত আয়াতের মধ্যে, খুতবার আলোচনার মধ্যে রয়েছে, যখন কোন মানুষ জুমার নামাজের আজান শোনার পরে মসজিদের দিকে আসবে, মসজিদের দিকে আসবে, ওই বান্দাটা যতটা কদম দিবে বান্দার আমলনামার মধ্যে প্রত্যেকটা কদমে কদমে 10টি করে নেক লেখা হবে। তার আমলনামা থেকে 10টি করে সগীরা গুনাহ, জাহিরি গুনাহগুলো, ছোট ছোট গুনাহগুলো তার আমলনামা থেকে মওকুফ করা হবে, কেটে দেওয়া হবে, বাতিল করা হবে। শুধু তাই নয়, জুমাবার দিনে যখন কোনো বান্দা জুমার নামাজ আদায় করার জন্য রাস্তা দিয়ে অতিক্রম করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জুমার দিন জুমার নামাজের ব্যক্তির জন্য আসমান থেকে অগণিত ফেরেশতা অবতরণ করে ওই জুমার নামাজ আসা ব্যক্তির জন্য ডান দিকে বাম দিকে ফেরেশতাগুলো আহলান সাহলান জানাতে শুরু করে। যখন বান্দাটা মসজিদের আঙ্গিনার মধ্যে আসে, মসজিদের আঙ্গিনার মধ্যে আসে, মসজিদে ঢোকার জন্য মসজিদের আঙ্গিনার মধ্যে আসে, একদল ফেরেশতা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহ, তোমার বান্দা তো গুনাহগার। আবার আরেকদল ফেরেশতাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমার বান্দা গুনাহ নিয়ে যেন মসজিদের ভিতরে না ঢুকে, মসজিদের ভিতরে প্রবেশ না করে, ওই বান্দার গুনাহগুলো তোমার কাঁধের মধ্যে রেখে দাও, আর তাকে একেবারে বেকালাস অর্থাৎ মাসুম হিসেবে মসজিদের মধ্যে ঢুকায় দাও। অর্থাৎ তার শরীরের মধ্যে যে গুনাহগুলো আছে ওই গুনাহগুলো নিয়ে তুমি মসজিদের আঙ্গিনার বাইরে দাঁড়ায় থাকো। ওই ফেরেশতাগুলো বান্দার আমলনামার গুনাহগুলো নিয়ে মসজিদের আঙ্গিনার বাইরের মধ্যে দাঁড়ায় থাকে। মসজিদের মধ্যে যখন কোনো ব্যক্তি জুমার নামাজ আদায় করার জন্য সর্বপ্রথম মসজিদের মধ্যে ঢুকে, তার আমলনামার মধ্যে হাদিসের মধ্যে রয়েছে, আজকের খুতবার আলোচনার আয়াতের মধ্যে রয়েছে, খুতবার আলোচনার মধ্যে রয়েছে, যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদের মধ্যে জুমার নামাজ আদায় করার জন্য ঢুকবে, তার আমলনামার মধ্যে একটি উট আল্লাহর রাস্তা সদকা করলে, আল্লাহর রাস্তা দান করলে যে পরিমাণ সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি জুমার নামাজ আদায় করার জন্য সর্বপ্রথম মসজিদে ঢুকলো, তার আমলনামার মধ্যে একটি উট সদকা করে দিলে, আল্লাহ রাস্তায় দান করে দিলে যে পরিমাণ সওয়াব আমলনামার মধ্যে অর্পণ হবে, সেই পরিমাণ সওয়াব প্রথম ব্যক্তির জন্য দেওয়া হবে। আজকে আলোচনার তৃতীয় অংশের মধ্যে বলা হয়েছে, মসজিদের মধ্যে যে ব্যক্তি দ্বিতীয়বার ঢুকবে, দ্বিতীয়বার প্রবেশ করবে, তার আমলনামার মধ্যে একটা গরু অর্থাৎ গাভী, একটা গরু গাভী সদকা করলে যে পরিমাণ সওয়াব হবে, সেই পরিমাণ সওয়াব ওই দ্বিতীয় ব্যক্তির আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দান করবে। তৃতীয় ব্যক্তি যখন ঢুকবে, তার আমলনামার মধ্যে একটা বকরি আল্লাহ রাস্তা সদকা করলে, আল্লাহ রাস্তা দান করলে, আল্লাহ রাস্তা যাকাত মাধ্যমে যেমন ভাবে পরিশোধ করলে যে পরিমাণ সওয়াব, দ্বিতীয় ব্যক্তি জুমার নামাজ আদায় করার জন্য যে ঢুকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটি বকরি সদকা করলে যে পরিমাণ সওয়াব, সেই পরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দিবে। চতুর্থ নাম্বার বলা হয়েছে, একটা মুরগি অর্থাৎ একটা মুরগ যদি কোনো ব্যক্তি চতুর্থ স্থানে ঢুকে মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য ঢুকে, ওই ব্যক্তির আমলনামার মধ্যে একটি মুরগ আল্লাহ রাস্তা সদকা করলে, দান করলে যে পরিমাণ সওয়াব হবে, সেই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে দিয়ে দিবে। তারপরে পঞ্চম নাম্বার বলা হয়েছে, অর্থাৎ মুরগের ডিম অর্থাৎ অথবা হাঁসের ডিম, অর্থাৎ একটা ডিম আল্লাহ রাস্তা সদকা করলে, দান করলে যে পরিমাণ সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব লিখে দিবে। হাদিসের মধ্যে রয়েছে, আপনি আমার নবী রাহমাতুল লিল আলামিন যখন মক্কা শরীফ হিজরত করে মদিনা শরীফে যান, মদিনা শরীফ হিজরত করে যাওয়ার পরে আপনার আমার নবী সর্বপ্রথম নিজে বাসস্থানের জন্য ঘর বানায় না, সর্বপ্রথম টাকার জন্য বাড়ি বানায় না, সর্বপ্রথম টাকার জন্য কামরা তৈরি করে না। আপনি আমার নবী সর্বপ্রথম মদিনা শরীফের মধ্যে যাইয়া আল্লাহর ঘর মসজিদে নববী নির্মাণ করলেন। আল্লাহর ঘর মসজিদে নির্মাণ করলেন। কারণ কি? মসজিদের মধ্যে যদি কোনো ব্যক্তি 1 টাকা দান করে, এটা হলো সদকায়ে জারিয়ার সর্বোত্তম নেক কাজের উত্তম কাজ। কোনো ব্যক্তি যদি মসজিদের মধ্যে 1 টাকা দান করে, এই 1 টাকার দানের খয়রাতরা, 1 টাকার দানের সদকা তার আমলনামার মধ্যে কিয়ামত পর্যন্ত উপস্থিত থাকবে, উপস্থিত থাকবে।
এক টাকা যদি মসজিদের মধ্যে দান করেন, এই দানের আমলটা কিয়ামত পর্যন্ত উপস্থিত থাকবে। প্রশ্ন আসতে পারে, হুজুর এটা কেমন করে সম্ভব? এক টাকা দান করলে মসজিদের মধ্যে কিয়ামত পর্যন্ত আসতে থাকবে, এটা কেমন করে সম্ভব? কারণ মসজিদের মধ্যে একদিন আপনি ছিলেন না, মসজিদ কিন্তু ছিল, মসজিদের মধ্যে রুকু ছিল, মসজিদের মধ্যে সেজদাগুলো ছিল, এখনো বর্তমানে আছে, আপনি আমি আছি, বর্তমান আছে। যেদিন আপনিও থাকবেন না, আমিও থাকবো না, এই মসজিদের মধ্যে রুকুও চলবে, সেজদাও চলবে। প্রত্যেকটা সেজদার বিনিময়, প্রত্যেকটা রুকুর বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে দিতেই থাকবে, দিতেই থাকবে। তাহলে মসজিদে দান করার দরকার আছে না নাই? যত দান কয়রাত আছে সমস্ত দান কয়রাত যদি একদিকে রাখা হয়, আর মসজিদের দান কয়রাত যদি অপর পাল্লা রাখা হয়, আমার নবী বলেছেন, সমস্ত দান থেকে, সমস্ত দান কয়রাত গুলা থেকে মসজিদের দান কয়রাতটা উত্তম হিসাবে পরিণত হবে। কারণ কি? কারণ মসজিদের মধ্যে তুমি 1 টাকা দিয়ে শামিল হইলা, কোন ব্যক্তি 500 টাকা দিয়ে শামিল হইল, কোন ব্যক্তি 1000 টাকা দিয়ে শামিল হইল। মসজিদের টাইসের জন্য আমরা প্রায় মাস 2 মাস ধরে কালেকশন চলছে টাইস আনার জন্য। যদি কারো দেওয়ার ইচ্ছা থাকে এখনো দিতে পারবেন, এখনো দেওয়ার ইচ্ছা থাকলে দিতে পারবেন। কারণ এটা এমন একটা দান, যেই দানটা আপনার দানটার মধ্যে মানুষটা কপালটা সেজদা জমিনের মধ্যে লাগায় বলবে সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহ তাআলা সমস্ত দোষ থেকে পবিত্র। যে বান্দাগুলো আল্লাহর প্রশংসা করবে আর বান্দারা বলবে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত দোষ ত্রুটি থেকে পবিত্র। আমার বান্দা বলেন, আমার আল্লাহ বলেন, যেমন ভাবে বান্দাগুলো আমাকে সমস্ত দোষ ত্রুটি থেকে পবিত্র বলে ঘোষণা দেয়, আমি রব্বে কারীম আমার বান্দাকে সমস্ত গুনাহ থেকে পবিত্র করে দেয়। সমস্ত দোষ ত্রুটি থেকে পবিত্র। যেমন ভাবে বলে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তাআলা সমস্ত দোষ ত্রুটি থেকে পবিত্র, পবিত্রতা বর্ণনা করে। আল্লাহ পবিত্রতা বর্ণনা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও পবিত্র করে দেয়, আমাকেও পবিত্র করে দেয়। এই জন্য মসজিদের দান করে করতে হবে। আপনি আমার নবী, দয়াল নবীজি, মায়ার নবীজি সর্বপ্রথম মসজিদ বানাইলেন। মসজিদের জন্য বলেছেন, হে আমার উম্মত, শোনো শোনো, কোন ব্যক্তি যদি দুনিয়ার বুকে মসজিদ নির্মাণ করে, মসজিদের মধ্যে দান খয়রাত করে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ নির্মাণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই উম্মতের জন্য জান্নাতের মধ্যে একটি বালাখানা তৈরি করে দিবে, জান্নাতের মধ্যে একটি বাসস্থান তৈরি করে দিবে। কারণ কি, ওই বান্দাটা দুনিয়ার বুকে আমি মহান রব্বে কারীম উত্তম স্থান, উত্তম জায়গা, উত্তম নিয়ামতের জায়গা বানাইছে। এই জন্য আমি রব্বে কারীম আমার বান্দার জন্য জান্নাতের মধ্যে সর্বোত্তম ঘর তাকে বানায় দিব। কোন ব্যক্তি যদি জুমার নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, জুমার নামাজ সমর্থ থাকার পর আদায় করে না, ঘরের মধ্যে বসে সময় কাটাচ্ছে কিন্তু জুমার নামাজ আদায় করে না। আমার নবী বলেছেন, ও আমার উম্মত শোনো, কোন ব্যক্তি যদি জুমার নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, সে যেন কুফরি করলো, সে যেন কুফরি করলো, আর এই কুফরির কারণে সে যেন মুনাফিকের অন্তর্ভুক্ত হয়ে গেল। আমার নবী বলেছেন, কোন ব্যক্তি যদি একাধারে 1, 2, 3 জুমা ছেড়ে দেয়, সে মুসলমানের অন্তর্ভুক্ত থাকে না, মুসলমান থেকে খারিজ হয়ে যায়, মুসলমান থেকে মাকুফ হয়ে যায়। আবার ওই বান্দাটা পুনরায় কালমা পড়ে, নতুন করে কালমা পড়ে মুসলমান হতে হবে। জুমার নামাজের গুরুত্বটা কত দিচ্ছেন? কোন ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে ঘরের মধ্যে বসে জুমার নামাজ আজান শোনার পর আসে নাই, ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, আমার নবী বলেছেন, উম্মত সে যেন কুফরি করলো, 1, 2, 3 জুমা যদি ছেড়ে দেয়, সে মুসলমান থেকে খারিজ হয়ে গেল, সে পুনরায় আবার তওবা করে কালমা পড়ে মুসলমান হতে হবে। কত বড় কথা! আপনি আমাদের সন্তানগুলোকে, আমাদের পরিবারগুলোকে, পরিজনগুলোকে প্রত্যেকে যেন এই জুমার নামাজ আদায় করার মতো তৌফিক প্রদান করে, বেশি বেশি করে আল্লাহর ঘর মসজিদে সময় কাটাইবার মতো তৌফিক প্রদান করেন। নবীজির জমানায়, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় এক ব্যক্তি বললেন, হে ওমর, আমি সবচেয়ে বড় নাফরমান ব্যক্তি, সবচেয়ে উত্তম ব্যক্তি কেমন ভাবে হব? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে ভাই, তুমি বেশি বেশি করে মসজিদের মধ্যে সময় দাও, মসজিদের মধ্যে যদি বেশি করে সময় দিতে পারো, তোমার মনের মধ্যে যে কুকথা রয়েছে, যে কুমনোভাব রয়েছে, সেগুলো কেটে যাবে, তোমার ইমানটা মজবুত হয়ে যাবে। ওই বান্দাটা কোনোদিন নামাজ পড়তো না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার কথা অনুযায়ী বললেন, হে ওমর, ঠিক আছে, আপনার কথা আমি মানি, কিন্তু আমি 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবো না, 2 ওয়াক্ত আদায় করবো, 3 ওয়াক্ত পড়বো না। ওমর ফারুক বললেন, ঠিক আছে, তুমি 2 ওয়াক্ত আদায় করো। 2 ওয়াক্ত আদায় করার পরে বান্দাটা যখন কয়েকদিন, এক সপ্তাহ মতো 2 আদায় করলেন। দুই ওয়াক্ত আদায় করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরে মহব্বতের ডাক ঢেলে দিলেন। ওই বান্দাটার মহব্বত অন্তরে উজাড় হয়ে গেল। বান্দাটা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ও উমর, আমার দুই ওয়াক্ত নামাজ আদায় করে তৃপ্তি মিটে না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করলে আমার তৃপ্তি আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের দরজা খুলে দিলে, বান্দাটার রহমত নাজিল হয়ে গেল। বান্দাটা দুই ওয়াক্ত বাদ দিয়ে পুনরায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে শুরু করলো। ওই বান্দাটা যখন সময় পায়, দুনিয়ার কাম কাজ ত্যাগ করার পরে যখন সময় পায়, তখনই মসজিদের মধ্যে সময় দেয়, মসজিদের মধ্যে গিয়ে কোরআন তেলাওয়াত করে, মসজিদের মধ্যে গিয়ে জিকির করে, মসজিদের মধ্যে বসে বসে আল্লাহ বিল্লাহ জিকির করে, মসজিদের মধ্যে সময় দেয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, হে সাহাবায়ে কেরাম, হে ও আমার দয়াল নবীজি, মায়ের নবীজি, অমুক সাহাবী মসজিদের মধ্যে সময় দেয়, তার সময়টা আমি আল্লাহর কাছে এত বেশি প্রিয় হয়েছে, এত মর্তবা হয়েছে, ওই বান্দাটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম, ওই বান্দাটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম, আপনি তাকে ক্ষমার ঘোষণা দিয়ে দেন। বেশি বেশি করে মসজিদে সময় দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বেশি বেশি যেন মসজিদে সময় দেওয়ার তৌফিকটুকু দান করে। সকলে মহব্বতে বলেন।